হ্যালো গাইস, দেখো এখন বাজে কটা, 8:30 নাগাদ। দেখো কি বৃষ্টি পড়ছে আমাদের এইদিকে, মানে শিলিগুড়িতে। দেখতে পাচ্ছ পুরো বৃষ্টি। দেখো, আর পুরো ঝড়ও চলে আসছে। রাতের বেলা আমি এখন মানে আমাদের বারান্দার সামনে আছি। এই যে এটা বারান্দা, তো এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। দাঁড়াও, আমি সিঁড়িতে উঠে দেখাচ্ছি। সিঁড়িতে উঠে দেখাতে পারবো না, কারণ বৃষ্টিতে আমিও ভিজে যাব। তো যতটুকু পারছি আমি দেখাচ্ছি আপনাদের। দেখো পাতাগুলো কি নড়াচড়া করছে। এখন একটু হালকা থেমে গেল, তবে হয়তো মানে থেকে থেকে পুরো হাওয়া আর পুরো বৃষ্টি হচ্ছে। এই যে দেখো বিদ্যুৎও চমকাচ্ছে। এই যে দেখো গাছের পাতাগুলো পুরো নড়ছে, দেখতে পাচ্ছ?